পরিবার, গার্লফ্রেন্ড বা বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য সেরা একটি জায়গা এটি।
যারা আনোয়ারাতে ঘোরার জন্য আসবেন তারা অবশ্যই এই জায়গাতে আসবেন। এই জায়গা হচ্ছে আপনার মসন আলিয়া মাজারের পাশেই।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম চট্টগ্রামের আনোয়ারাতে অবস্থিত মেন্না গার্ডেনে। আর এখানে কি কি আছে সবকিছু দেখবেন এই ভিডিওটিতে। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানকার সৌন্দর্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে নেক্সট ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। যারা ভ্রমণপ্রেমী তারা সবসময় নতুন নতুন জায়গায় যেতে ভালোবাসে, তেমন আমিও একজন সবসময় চেষ্টা করি নতুন কোনো জায়গায় যাওয়ার জন্য। চট্টগ্রাম শহর থেকে পঞ্চাশ থেকে ষাট মিনিটের মধ্যে যেতে পারবেন এই সুন্দর জায়গাটিতে। আনোয়ারার মোসন আলিয়ার পাশেই এই জায়গাটি অবস্থিত। অনেক বিশাল জায়গা নিয়েই এই জায়গাটি করা হয়েছে। এখানে রয়েছে ফুলের বাগান, মৎস্য খামার আর বসার জন্য সুন্দর জায়গা। ওনাদের নিজস্ব খাওয়ার ব্যবস্থাও রয়েছে। দেখতেছেন জায়গাটি কতটা সুন্দর। তাই আমি মনে করি যারা এখনো যান নাই অবশ্যই এখানে যাই ঘুরে আসবেন। আর যারা সদ্য বিবাহ করছেন বা নতুন গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড নিয়ে একটু চিপা চাপার সৌন্দর্য উপভোগ করতে চাচ্ছেন বা একটু একাকিত্ব সময় কাটাতে চাচ্ছেন নিরিবিলি পরিবেশে, তাহলে আপনারা এখানে আসতে পারেন। তবে অশ্লীল কিছু করবেন না, শুধু মনের কথা আদান প্রদান করবেন। কারণ বর্তমান সময়ে দেখতেছি পাবলিক প্লেসেও অনেক বিএফ জিএফ এ অশ্লীল কিছু করার চেষ্টা করতেছে বা অঙ্গভঙ্গি করতেছে, এটা মোটেও উচিত না। এখানে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এখানে বসার জন্য যে ব্যবস্থা করছে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে বসলে আপনি উন্মুক্ত বাতাস খাইতে পারবেন, সামনে আছে বিশাল জায়গা, জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
তারপরে ক্লান্ত হয়ে গেছি গা, এখন একটু রেস্ট নিচ্ছি। দেখুন জায়গাটার অবস্থা, এখান থেকে আপনি খুবই ভালো ভিউ পাবেন। আর এখানে এখন মানুষ একটু কম হচ্ছে, কিন্তু চারটার পরে অনেক বেশি মানুষ হবে। আর মানুষের ভিড় থাকলে অবশ্যই আমার একটু ভিডিও টিডিও করতে ঝামেলা হয়, আর ভিড় তেমন একটা আমার পছন্দ না, তাই আমি সকাল সকালে করে ফেলতেছি। আর আপনারা আসলে অবশ্যই চারটার পরে বা তিনটার পরে করে আসবেন। এখন অনেক রোদ, তখন রোদ কমই থাকে।
ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।